চুল কেটে গেছে। তুই থাকবি। দাড়িগুলো কাটিয়ে দিলাম। দাড়িগুলোর জন্য ভালো লাগছিল না, তো দাড়িগুলো কাটিয়ে দিলাম। আর প্রচণ্ড রোদ দিচ্ছে। কি রোদ দিচ্ছে, বিশাল রোদ দিচ্ছে। এখন গেম খেলছিলাম। Hello, hi Sujata, high, কেমন আছো? আর কতগুলো ছাতু পেলে? ছাতু তুলতে গেছিলে? ছাতু তুলতে গেছিলে, কতগুলো পেলে? প্রচণ্ড রোদ দিচ্ছে, তো ভাবছি এই গাছ তলটায় বসবো, তাল তলটায়। তো ক্যামেরাটা ডিস্টার্ব করছে, তাল তলটায় বসবো ভাবছি। তো এখানে আমাদের আড্ডা মারি পোলট্রি ফার্ম হয়ে গেলো। তো কত সুন্দর দেখাচ্ছে মেঘটা, আমার খুব কিউট লাগছে, কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো তাল মানে কি বলবো, তাল তলটা ভয় লাগছে, সাপ সুপ পড়ায় যদি, আর হড় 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 করছে। তো কত সুন্দর লাগছে দেখো। আর আমাদের ওইখানে শুশুনিয়া পাহাড়টা আছে, এই ওইখানে শুশুনিয়া পাহাড়টা আছে। তো খুব দারুণ জায়গাটা লাগছে। দেখো মেঘটা কত সুন্দর লাগছে।
সুজাতা, অনেকগুলো ছাতু পেয়েছো? হ্যাঁ, তো আমি বুঝতে পারছি অনেকগুলো পাবে। আর দাদা ভাই কেমন আছো ভাই? নতুন লাইভে এলে, জয়েন্ট দিয়েছো নাকি লাইভে? তো খুব দারুণ লাগছে আমার, খুব মানে কি বলবো, তো বিরাট সুন্দর লাগছে মেঘটা। তো মেঘটার জন্য কমেন্ট করবে আর লাইক করবে, ঠিক আছে? ভালো লাগছে। তো আশা করি ভালোই লাগবে। তো কত সুন্দর মেঘটা লাগছে দেখো। আর সবাই, আর আমি চুলটা কাটিয়ে এসেছি, তো কেমন লাগছে বল? চুলটা কাটিয়ে দিলাম, তো কাল ও পরশু কাটিয়েছি। তো দাড়িটাও কাটিয়ে দিয়েছি, এই দুটো দাড়ি ছিল। আর thank you মেঘটা লাইক দেওয়ার জন্য। আর আমাদের বেশি দূর নয়, শুশুনিয়াটাই কাছেই আছে। তো এই মেঘে ইয়ার গাছপালার জন্য দেখাচ্ছে না, তো এইখানটা শুশুনিয়াটা আছে। তো শুশুনিয়া জল ঢালতে সবাই আসবে, যে যে মানে শুশুনি ছিল, বাঁকুড়া শুশুনিয়া। তো বেশি দূর নয় আমাদের কাছ থেকে শুশুনিয়া, ছাতনা থেকে বহু দূর, বেশি দূর নয়, 1 কিলোমিটার রাস্তা। তো লাইভে যারা যারা নতুন আছে তারা এই সাবস্ক্রাইবার করবে, আমার পাশে থাকো বন্ধুগুলো, বলে দিচ্ছি। এই যে আমাদের এইখানে আড্ডা মারে, এই যে মানে জায়গাটার নাম হচ্ছে, অবশ্যই চিনবে না, তো ভালোই বটে। তো এইখানে আমি মানে কি বলবো, একটা ভাবিছিলাম ভিডিও শ্যুট করবো, সে আসছে। তো যে ক্যামেরা করবে এখানে ভাবছি, তো বড় সুন্দর লাগছে। আজকে একটা ভিডিও করবো, একটা ক্যামেরা আনছে, একটা বন্ধুকে বলেছি। তো টাওয়ারটা দেখতে পেয়েছি, কত সুন্দর দেখো। আর যারা যারা নতুন আছে তারা ইউটিউব চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইবার করবে আর আমার পাশে দেখবে, ঠিক আছে? তো তোমরা ফুল সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? তোমাকেও মানে কমেন্ট করবে ভিডিওতে, আমি ফুল সাপোর্ট করব। তো শুশুনিয়া পাহাড়টা মানে দেখতেই পাবে, তো একটু ওদিকে যেতেই হবে। তো কাছেই বটে আমাদের কাছ থেকে ছাতনা। ছাতনা তোমরা জানো তো, শুশুনিয়া পাহাড় যদি এসেছে তো ছাতনা জানবে। তো বেশি দূর নয়। তো শুশুনিয়া পাহাড়টা আজ ভালো দেখাবে, কিন্তু এই গাছপালাগুলো দেখো, দেখাই দিচ্ছি, গাছপালাগুলোর জন্য প্রবলেম।
আরে কি লিখছো ইংলিশে? তো শুশুনিয়াটা বেশি দূর নয়, ঠিক আছে, শুশুনিয়াটা কাছে। তো মানে এই গাছপালাগুলোর জন্য দেখাচ্ছে না। তো ছাতনা যদি এসে দেখো, তো বুঝতে পারবে ছাতনা থেকে 1 কিলোমিটার পড়ে। তো শুশুনিয়া তিনটে ধাপ আছে, ঠিক আছে। তো মানে এখানে আমি ভাবছি একটা ভিডিও শ্যুট করব। তো শুশুনিয়া জল ঢালার সময় আমি ভিডিও মানে কি বলবো, প্র্যাঙ্ক কল করবো, মানে প্র্যাঙ্ক কলের ভিডিও করবো, ঠিক আছে। তো এই গাছপালাগুলো দেখ কত সুন্দর লাগছে, তার জন্য ভাবছি আজকে একটা ভিডিও করব। তো শুশুনিয়া তোমরা দেখতেই চাও তো দেখাচ্ছি, দাঁড়াও। তো কে কে শুশুনিয়া দেখবে তারা অবশ্যই লাইক করো, ঠিক আছে। শুশুনিয়া পাহাড়টা দেখাচ্ছি, আর তোমরা আমার পাশে থাকো। আর একটা ভিডিও যারা যারা নতুন এসেছে তারা কমেন্ট করো, ঠিক আছে। প্রথমে ভিডিও একটা কমেন্ট করবে, তো তোমাদের ইউটিউব চ্যানেল জলদি জলদি সাবস্ক্রাইবার করে দেবো। তোমরা আমার পাশে থাকো। তোমাদের দেখাচ্ছি শুশুনিয়া পাহাড়টা, দেখাইতে নিয়ে যাচ্ছি তারা। তো এই নেটটা মারি। তো তোমাদের এই জনটা বলেছি দেখাবোই, ঠিক আছে। তো যদি ভাবছি তো দেখতে পাবে অবশ্যই। তো আর কত করে ছাতু পেলে? হ্যালো। দিচ্ছে। তো দেখাচ্ছি, দাঁড়াও, একটু উপরটা উঠি, তারপর দেখাচ্ছি। তো ভাবছি মনে হচ্ছে দেখাচ্ছি, দেখাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি ঝুড়ের পাতালে। তোমাদের দেখাবো শুশুনি পাহাড়টা। তো বাঁকুড়া ছাতনা শুশুনি।
তো ওর উপরে একটা মানে কি বলবো ঠাকুর আছে, দেখেছো তোমরা? তোমরা যদি গেছো তাহলে অবশ্যই চিনতে পারবে। উহাদের হচ্ছে ঠাকুর, কি বলবো, হালকা হালকা দেখাচ্ছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। যখন বলেছি তো দেখাতেই হবে। তা যারা যারা কমেন্ট করছে, তো আমি দেখতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে মোবাইলে ভিডিও করি। তো দেখতে পাচ্ছি শুশুনিয়া পাহাড়টা, তো হালকা হালকা দেখাচ্ছি, তো হালকা হালকা দেখাচ্ছি, তাহলে পুরো চেষ্টা করছি দেখার জন্য, পুরো চেষ্টা করছি। এই দেখো, এই শুশুনিয়া পাহাড়টা ওটা। তো একদিন আমি মানে কি বলবো, ভিডিও বানাই আনবো, ঠিক আছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো thank you, যারা যারা নতুন আছো তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও, আর আমার পাশে থাকো সবাই সাপোর্ট, ঠিক আছে। আর আমার কমেন্ট করিও ভিডিও দুটো, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সবাইকে মানে কি বলবো, কমেন্ট করবে দাদা। আর ইউটিউব চ্যানেল জলদি জলদি সাবস্ক্রাইব করে আসবে। আর দাড়িটা ভাবলাম কাটিয়ে দেবো, কাটিয়ে দিলাম। তো ভাবেছিলাম যে রাখবো, শুশুনিয়া পাহাড়টা কিন্তু ভালোই দেখাচ্ছে। দেখো, দেখো, তোমাদের বিশ্বাস হচ্ছে এই পাহাড়টা ওটা। তো ক্যামেরা ফাটিয়ে যাচ্ছে বলে তাই। দেখতে পাচ্ছ তো, ক্যামেরাটা ফাটিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো তো, তো ক্যামেরাটা ফাটিয়ে যাচ্ছে, তো আমার কিছু করার নাই, ঠিক আছে। ফাটিয়ে গেলে আমি কি করবো বলো? আমি চেষ্টা করেছি তো দেখাবার জন্য। তো ভিডিওগুলো শেয়ার করবে আর লাইক করবে আর সাবস্ক্রাইবারটা করতে ভুলো না প্লিজ। তোমরা যারা যারা আছো তারা তারা সাবস্ক্রাইবার করে দিবে। ছাগলটা কি করছে? চল। হ্যাঁ। চল। হ্যালো। তো ঘোড়ামুলি কলেজ দেখেছো তোমরা? এই ঘোড়ামুলি কলেজ।
তো বিরাট রোদ দিচ্ছে, কি বলবো, তো ভাবিতে পারিনি অত রোদ দিবে, প্রচণ্ড রোদ দিচ্ছে। জানি না কত রোদ দিবে বাবারে। Thank you, thank you. অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যদি পারো আমাকে একটু মানে কি বলবো, সাপোর্ট করো সবাই মিলে। তো যদি পারো তোমরা আমরা সাপোর্ট করো, ঠিক আছে, সাপোর্ট করো তোমাদের জন্য। আর যদি তোমরা যদি বলো যে ইউটিউব চ্যানেলটা আরও ভিডিও বানাবো, ঠিক আছে, আমার মনে হচ্ছে যে ভিডিও বানাবো না, কিন্তু তোমরা সাপোর্ট করছো না। সাপোর্ট করলে তো অবশ্যই মানে ভিডিও বানাতে ভালো লাগবে বলো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে ভিডিও বানাবো বলো? এটা আমাদের প্রাইমারি স্কুল। ধরে নেবে, যাও স্কুল চলে যাও। দুষ্টুমি জল। দুষ্টুমি জল দেখতে পাচ্ছি, দুষ্টুমি করে পড়ছে। তো জলটা পড়ছে, দেখো কত সুন্দর লাগছে। তো এই যে আমাদের প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি। তো কত বাচ্চা ছেলে ছোট ছোট দেখতে পাচ্ছি স্কুলে এসেছে। স্কুল ঢুকে যাও, স্কুল ঢুকে যাও, এই স্কুল যাও। একটা বান্দর। তো কমেন্টগুলো আমি দেখিনি, যারা যারা কমেন্ট করেছে তাদের দেখছি, আর যারা যারা ওখানে আছে মানে কমেন্ট করে জানাও, ঠিক আছে? যারা যারা আছো, আমি বুঝতে পারছি না কে আছো, তো তারা কমেন্ট করো, আমি দেখছি কমেন্টগুলো।
তো হ্যালো গাইস, তো আমার বাড়ি হচ্ছে তোমার ছাতনা ঘোড়ামুলি, ছাতনা ঘোড়ামুলি কলেজটা শুনেছো? ছাতনা। তো মানে কোথা থেকে লাইভ দেখছো তুমি? জায়গার নাম কি তোমার? লাইভ কোথা থেকে দেখছো? জায়গার নামটা বলো ভাই। আর যারা যারা লাইক করেছে দুজন, অসংখ্য ধন্যবাদ। না তো। তোমার বাড়ি কোথায়? যে বাড়ি কমেন্ট করেছো তার নাম কি? আদা নাউন। হ্যাঁ। কি রে? আমি কি জানি? হ্যাঁ? তো তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করেছো? আমার বাড়ি হচ্ছে ছাতনা, বাঁকুড়া। বাঁকুড়া ছাতনা। তো শুশুনিয়াটা দেখালাম লাইভটে, শুশুনিয়ার কাছাকাছি ছাতনা।
আশা করি যারা যারা নতুন লাইভে আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর বললে না যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম তো ছাতনা, বাঁকুড়া। তো 20 জন দেখছে, তো তোমরা 20 জন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি, ঠিক আছে? জলদি জলদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো আমার। গাড়িগুলো কেমন দেখাচ্ছে দেখতে পাচ্ছি, বুঝা যাচ্ছে। লাইন চলে গেল। আমার ঘর, টিউবলাইট, টিউবলাইটটা আছে, লাইট আছে, এই লাইট আছে। আর এইখানে রিল বানায়। এই তারটা পর্দা টানা হয়, এই তারটা দেখতে পেয়েছি, তারটাতে পর্দা টানা হয়। এইখানে রিল বানায়। এই ফাঁকাটা। ও ফাঁকাটা রিল বানায়। আর জলদি করে তোমরা পারো যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও। আর কে এমন হেসেছে কে জানে। কমেন্ট এমনি ভাবে কমেন্ট করে নাকি? কিভাবে কমেন্ট করেছে? ছি, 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 ছি। ভালো করে কমেন্ট করো, বুঝতে যেমন পারি। আনিষ্কা, আনিষ্কা, তোমার বাড়ি কোথায়? আনিষ্কা।
আনিস খা, তোমার বাড়ি কোথায়? আর নতুন কেউ কমেন্ট করবে না? না, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। আরে কে একটা দাদা কমেন্ট করলো, দেখি কি দাদা। সদস্য, সদস্য, সদস্য তো বাংলায় কমেন্ট করো ভাই, হ্যাপি। বাংলায় কমেন্ট করো ভাই। কামালাকা খান, কামালাকা খান হ্যাপি। তো বাংলায় কমেন্ট করো, হিন্দি আমি সেরকম জানি না। Thank you ভাই। জলদি জলদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দো ভাই। बोलिए हिंदी, हिंदी मालूम नहीं है भाई। তো জলদি জলদি তোমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও ভাই। मेरा भी সাপোর্ট করো ভাই, সাপোর্ট। তো আরও কেউ কমেন্ট করতে চাও তো কমেন্ট করো, ঠিক আছে? অবশ্যই কিছু করার নেই। তো ইউটিউব চ্যানেলে কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করো। জানি না কোন পাড়ায়। तो मिलेंगे। जल्दी जल्दी कमेंट करिए, टाइम हो गया। লাইভটা রাখবো, এখনই বন্ধ করে দেবো। তো জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, লাইভটা কাটিয়ে দেবো, নাহলে একটু বেরিয়ে যাবো।
তো জলদি জলদি 14 জন দেখছো, জলদি জলদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করো, পাশে থাকো, ঠিক আছে? আর জলদি জলদি কমেন্ট করো, আমি এখনই মানে লাইভ থেকে বেরিয়ে যাবো, টাইম হয়ে গেছে চান করো। তো কমেন্ট করবে তো করে নাও। তো কালকে আরও আসবো। মাথাটা যা কামড়াচ্ছে। তো ঠিক আছে, বাই সবাই, বাই। কেউ যদি কমেন্ট করার ইচ্ছা তো কমেন্ট করো, বাই। আর জলদি জলদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করো, পাশে থাকো। Thank you.